পড়াশোনায় মনোযোগ বাড়ানোর উপায়। আসসালামু আলাইকুম, জানবো শিখব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন কিছু উপায় নিয়ে আলোচনা করব যা পড়াশোনায় মনোযোগ বাড়াতে সহায়ক হবে। অনেক সময় আমরা পড়তে বসি কিন্তু মনোযোগ ধরে রাখতে পারি না, যা আমাদের পড়াশোনার প্রগতি ও দক্ষতায় প্রভাব ফেলে। চলুন জেনে নিই কিভাবে আমরা মনোযোগ ধরে রাখতে পারি এবং পড়াশোনাকে আরও ফলপ্রসূ করতে পারি। নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। একটি নির্দিষ্ট সময়সূচি মেনে পড়াশোনা করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন নির্দিষ্ট সময় পড়ার অভ্যেস তৈরি করলে মস্তিষ্ক নিজেকে প্রস্তুত করতে শুরু করে, এতে মনোযোগ বাড়াতে সাহায্য হয়। পড়ার লক্ষ্য নির্ধারণ করুন। পড়াশোনায় মনোযোগ বাড়াতে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, এক ঘন্টার মধ্যে একটি অধ্যায় শেষ করার লক্ষ্য রাখুন। লক্ষ্য পূরণ করতে পারলে মানসিক প্রশান্তি আসবে এবং পড়ার আগ্রহ বাড়বে। পড়ার উপকরণ গুছিয়ে রাখুন। পড়াশোনার আগে সব উপকরণ হাতের কাছে রাখুন, যেন পড়ার সময় অন্য কোনো জিনিস খুঁজতে গিয়ে মনোযোগ নষ্ট না হয়। গুছিয়ে পড়ার পরিবেশ তৈরি করলে মনোযোগ আরও দৃঢ় হয়। বিরতি নিন। অতিরিক্ত পড়াশোনা কখনো মনোযোগ বাড়ায় না, বরং ক্লান্তি আনে। তাই প্রতি ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পড়ার পর পাঁচ থেকে দশ মিনিটের বিরতি দিন। এই সময় হালকা ব্যায়াম করতে পারেন অথবা একটু হাঁটাহাঁটি করতে পারেন। পড়ার পরিবেশ নির্ধারণ করুন। শান্ত এবং মনোরম পরিবেশে পড়াশোনা করা মনোযোগ বাড়াতে সহায়ক। এমন জায়গা নির্বাচন করুন যেখানে কম শব্দ বা বিভ্রান্তি থাকে, যেন মন পড়ার দিকে থাকে। ফোন বা সামাজিক মাধ্যম থেকে দূরে থাকুন। পড়াশোনার সময় মোবাইল ফোন বা সামাজিক মাধ্যম থেকে দূরে থাকুন। ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন এবং নির্ধারিত সময় পর্যন্ত সামাজিক মাধ্যম ব্যবহার না করার প্রতিজ্ঞা নিন। এটি মনোযোগ ধরে রাখতে অত্যন্ত কার্যকর। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন। সুস্থ মস্তিষ্কের জন্য পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। ঘুম ঠিক না হলে মনোযোগ কমে যায় এবং পড়াশোনা অনীহা আসে। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। পড়ার সময় নোট নিন। নোট নেওয়ার অভ্যেস মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। পড়ার সময় গুরুত্বপূর্ণ তথ্যগুলোর সারসংক্ষেপ নোট করুন। এতে শুধু মনোযোগ বাড়ে না, বরং পড়ার জিনিসগুলো মনে রাখতে সুবিধা হয়। দুশ্চিন্তা কমান। পড়াশোনার সময় দুশ্চিন্তা ও মানসিক চাপ দূরে রাখুন। যদি কোনো চিন্তা বা সমস্যা মনের মধ্যে ঘুরপাক খায়, তাহলে সেগুলো আগে সমাধান করার চেষ্টা করুন। মানসিক চাপ কমলে পড়াশোনায় মনোযোগ বাড়বে। শারীরিক ও মানসিক প্রস্তুতি নিন। পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি থাকাটা অত্যন্ত জরুরি। হালকা ব্যায়াম এবং মেডিটেশন মনোযোগ বাড়াতে সাহায্য করে। শারীরিক ফিটনেসও মস্তিষ্কের কাজকে প্রভাবিত করে। পড়ার সময় বিভিন্ন পদ্ধতি ব্যবহার করুন। একইভাবে পড়তে পড়তে মনোযোগ কমে যেতে পারে, তাই পড়ার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করুন, যেমন গল্পের মতো পড়া, অডিও বা ভিডিও লেকচার দেখা অথবা গ্রুপ স্টাডি করা। নিজের সফলতা উদযাপন করুন। যখন আপনি কোনো লক্ষ্য অর্জন করেন, তখন নিজেকে ছোটখাটো পুরস্কার দিন। এটি আপনার মনোবল বাড়বে এবং পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করবে। এটিই ছিল পড়াশোনার মনোযোগ বাড়ানোর কিছু কার্যকরী উপায়। পড়াশোনা যেমন জীবনের গুরুত্বপূর্ণ অংশ, তেমনি মনোযোগ ধরে রাখা ও দক্ষভাবে শেখাও অত্যন্ত জরুরি। আশা করছি এই টিপসগুলো আপনাকে আরও মনোযোগী হতে সাহায্য করবে।